শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। সকাল সকাল নাস্তা করে আমি চান টান করে সব কাজটা সেরে তারপর তোমাদের সামনে চলে এলাম। কি নিয়ে বলো তো? চা আর আছে এই যে পাউরুটি নিয়ে চলে এলাম। হ্যাঁ, আমরা একজন চাও খাবে, এই চা রেখেছি আর এই পাউরুটিও আছে, বাসু খেয়ে নেবে, আর আমি খেয়ে নিই। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর তবে ভগবানের কৃপায় তোমরা খুব ভালো থাকো এবং আমার পাশে থেকো। বন্ধুরা, তোমরা আমার পাশে না থাকলে আমি কিন্তু একটু বড় হতে পারবো না, তোমরা আমার পাশে থেকো। ঠিক আছে, চল খেয়ে নি, খেয়ে আবার আসছি। না, দুপুরবেলা ভীষণ বৃষ্টি চলে এসেছে, দেখতে পাচ্ছ? দুপুরে কাজ ফাজ সেরে শুয়ে পড়েছিলাম, তারপরে উঠে দেখি এতখানি বৃষ্টি হচ্ছে। দেখো তোমাদের বাড়ির ভিতরে দেখতে পাচ্ছ? এই দেখছো।
তারপর দেখো বন্ধুরা, বিকেলবেলা তোমাদের সামনে চলে এলাম আমাদের বাড়ির সামনের যে ফুলের বাগান, সে বাগানগুলো দেখাতে। এই যে দেখছো কত সুন্দর লাগছে, মনোরমা দৃশ্য, সবুজ সবুজ সবুজ, আর তার মাঝে একটা করে গোলাপি রঙের ফুল ফুটে আছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। আর এই হচ্ছে আমাদের রাস্তাঘাট। আর এই দেখো ফুলটা দেখো, এই ফুলটাকে বলা হয় কাগজ ফুল। আর এই কাগজ ফুলগুলো দেখতে খুবই সুন্দর দেখায়, দেখতে পাচ্ছ? আমার তো খুবই সুন্দর লাগছে। এবার তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও।
সবাই চলে এসেছি। এই যে দুপুর থেকে প্রচন্ড বৃষ্টি হয়েছিল, তারপরে দেখো আমি জামা কাপড় সেরে মানে সবকিছু ধোয়া মোছা করে এই এক্ষুনি ফ্রেশ হয়ে এই দেখো, এই দেখো, এই তোমরা এখানে দাঁড়াও,
যাই।
এই দেখো কিলকিল কিলকিল করছে। হ্যাঁ, আমি এসেছি, আমি একটা আমার জায়ের বাড়িতে চলে এসেছি। একা একা ভালো লাগছিল না বলে ঘরে, তাই যে চলে এসেছি। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা পুচকু সোনাকে আমি দেখাবো, হুম তোমাদেরকে দেখাবো। এই দেখো সবাই আমার ক্যামেরার সামনে চলে এসেছে, দেখো। হাই বলে দাও, হাই।
টাটা।
একটা নতুন সদস্য আমার কোলে বসে পড়েছে। আবার হ্যাঁ সাজুগুজুও করে নিয়েছে আমার কোলে, ব্লগে আসবে বলে সাজুগুজু করে নিয়েছে। দেখো কপালে টিপ পরে নিয়েছে, দেখছো? দেখছে।
তো তারপর দেখো বন্ধুরা, আমি সন্ধেবেলা চলে এসেছি, একটু লিকার চা খেয়ে তারপরে চলে এসেছি। যে সারাদিনে জামা কাপড়গুলো ভাঁজ করতে পড়েছিল, আমি সারাদিন এইসব কাচাকাচি আজকে করেছিলাম, রবিবার তো সব কিছু কেচেছিলাম। আর হ্যাঁ, আমার না মাথাটা ভীষণ ধরেছে, আর মুখটা দেখে তোমরা হয়তো বুঝতে পারছো কিনা আমি জানি না, তো মাথাটা ভীষণ ধরেছে। সারাদিন অনেক কাচাকাচি করেছিলাম, পরিশ্রমও করেছি, তাই জন্যে আমি এই সন্ধ্যেবেলা কী করলাম, সব কাঁচা সব কাঁচা জামা কাপড়গুলো পরিষ্কার করে ভাঁজ করে নিচ্ছি। আর তারপরে আজকে রাতের খাবার, আজকে হাজব্যান্ডকে বলেছি যে দুটো সিঙ্গাড়া নিয়ে চলে আসতে, আর আমি একটু আলু ভাজা করে আজকে মুড়ি খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থেকো। আর তোমরা খুব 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 ভালো থেকো, আমিও খুব ভালো থাকি। চলো টাটা, বাই বাই, শুভরাত্রি।